তো আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, তো এই ছবিটা আপনারা অনেকে আঁকতে পারেন এবং বুঝতে পারেন, কিন্তু এখানে একটা সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সেটা সেটা হচ্ছে পেন্সিলটাকে ধরা। আসলে আমরা পেন্সিলটা কীভাবে ধরবো, তো চলেন আগে আমরা পেন্সিলটা ধরা শিখে নিই। তো পেন্সিল আমরা যখন ছবি আঁকি তখন কিন্তু এভাবে ধরি, তো করতে হবে কি এইভাবে ধরবেন। দেখেন আমার এই চারটা আঙুল কিন্তু পেন্সিল অপোজিট সাইডে আছে, বৃদ্ধ আঙুলটা এই পাশে আছে। এবার এই আঙুলটা সরাই নিয়ে আমি এই পেন্সিলের মুখ বরাবর নিয়ে যাব, ঠিক আছে? দিয়ে এটা এইভাবে চেপে ধরবো, বাদ বাকি আঙুলগুলো এই। এরপর আমাদের যে কনিষ্ঠ আঙুল অর্থাৎ খাটোর যে আঙুলটা আছে এই আঙুলটা এই পাশে নিয়ে এসে এইখানে দেবো। এই যে ব্যালেন্সটা হবে কিন্তু এমন, ঠিক আছে? তাহলে তিনটা আঙুল থাকবে এই পাশে আর দুইটা এই পাশে, বৃদ্ধ আঙুলটা এখানে। এবার দেখেন এখানে যখন আমরা এইভাবে ধরবো, এবার এই আঙুলটা কিন্তু সোজাসুজি লম্বা করে দেবেন, একদম সোজা থাকবে, ঠিক আছে? দিলে দেখেন এখানে একটা ব্যালেন্স তৈরি হবে। ব্যালেন্সটা বলতে এখান থেকে দেখেন একটু এইখান থেকে উঁচু আছে, মাথার দিকে নিচু আছে। এই ব্যালেন্সটা যখন তৈরি হবে তখন কি দেখেন, দেখেন আমার দাগ দিতে কিন্তু সুবিধা হবে। এর জন্য পেন্সিল ধরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে? এই দেখেন আগে আমরা কিন্তু এভাবে প্র্যাকটিস করে নেবেন, ওকে? দেখেন এই কিন্তু আমি যেভাবে ধরছিলাম সেইভাবে আছে। এইভাবে ধরলে কিন্তু এই ব্যালেন্সের দাগগুলো কিন্তু সুন্দর হবে, এই যে এই দাগগুলো, ঠিক আছে? তো চলেন এবার আমরা মূল ছবিতে চলে যাই। তো দেখেন আমি এখানে একটা বৃত্ত দিয়ে রাখছি এবং আমি টেন বি পেন্সিল নিয়ে নিয়েছি। তো আমার প্রথম কাজ থাকবে সেটা হচ্ছে আমি বাঁশটা যেভাবে আঁকবো, অর্থাৎ যেমন চিকন হবে ঠিক সেই বরাবর আমি হালকা করে সোজা দাগ টেনে নেবো, তাহলে আমার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? আপনি এখানে তিনটা বাঁশ আঁকেন, চারটা বাঁশ আঁকেন, সেটা হচ্ছে আপনার ব্যাপার। আমি এখানে তিনটাই আঁকবো। এই যে দেখেন আমার কিন্তু দাগ দেওয়া কমপ্লিট। এবার কাজ থাকবে বাঁশের যে গিরো হয় সেই অংশগুলো আমি আগে বাহির করে নেব, ঠিক আছে? এখানে পেন্সিল কিন্তু যেভাবে ধরতে বলছিলাম আমি কিন্তু সেইভাবে পেন্সিলটা ধরছি, ধরার পরে এই অংশগুলো ভাগ করে নিচ্ছি। এই যে দেখেন <clears throat> আমার কিন্তু মোটামুটি। এবার কাজ হচ্ছে আউটলাইন বরাবর, তাহলে ঠিক সেইভাবে যেভাবে পেন্সিলটা আপনাদেরকে প্রথমে ধরা শিখাইছিলাম ওইভাবে পেন্সিলটা ধরবেন। তো খাতাটা খুলে নিচ্ছে, এবার ঠিক নিচে আবার আমি উপরের থেকে নিচের দিকে আসবো। দেখেন <clears throat> আমার কিন্তু মোটামুটি এখানে কাজ কমপ্লিট। এবার শুধুমাত্র যে দাগগুলো ডার্ক ছিল তার মাথা দিয়ে আমি পেন্সিল দিয়ে দাগগুলো একটা করে দাগ দিয়ে দেবো। দেখেন দেখেন আমার কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার কাজ থাকবে ঠিক পেন্সিলটা যেভাবে আমরা আগের মতো ধরছিলাম ওইভাবে ধরে এখান থেকে আমরা এই দাগগুলো উল্টো দিকে টানবো এইভাবে। দেখেন আমার কিন্তু মোটামুটি মোটামুটি কমপ্লিট শেষ। তো আমি এখানে দুইটা পাখি এঁকে দেবো। আমি এখানে ডট পেন মার্কার ব্যবহার করছি, আপনারা কিন্তু কালো কালি বা আপনারা কিন্তু এখানে কলমও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।